আটা ময়দার একঘেয়েমি পরোটা ছেড়ে এইভাবে চালের পরোটা বানিয়ে খান, দেখবেন মন ভরে যাবে। এটা আপনারা বাচ্চাদের লাঞ্চ বক্সের জন্য বানাতে পারেন। আর এর সাথে নারকেল ছাড়া খুবই টেস্টি একটা চাটনি রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি। আর এই হেলদি নাস্তাটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ চালের আটা নিয়েছি। আর এই আটাটাকে আমি চামচে চেপে চেপে 1 কাপ পুরো ভরে আটাটা নিয়েছি। আর এই আটাটাকে আমরা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমরা সেদ্ধ করে ঠান্ডা করে তারপর আমরা এটা ব্যবহার করব। আলুটাকে এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে এটা মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। আর এখানে আমি 1 গ্লাস জল নিয়েছি, কিন্তু জলটা আমি পুরো এখানে দেবো না। পেশার সময় আমাদের যেমন জল লাগবে আমরা সেই বুঝে জল অ্যাড করব। আর আমরা এইভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে তৈরি করে নেব। আর এই পেস্টটা তৈরি করতে আমার 1 গ্লাস থেকে আরও 2-3 চামচ মতো জল একটু বেশি লেগেছে। এখন এই পেস্টটাকে আমরা একটা বাটির মধ্যে ঢেলে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ আমাদের পেস্ট একদম তৈরি হয়েছে। আর আপনারা এই পরোটাটা চালটাকে ভিজিয়েও বানিয়ে নিতে পারেন। আর চালকে আপনারা 3-4 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে সেটাকে পেস্ট করে আপনারা এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। আর এখন এই নাস্তাটাকে আরেকটু হেলদি বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দেবো কিছু সবজি। প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ, যেটাকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। অর্ধেকটা ক্যাপসিকামকে আমি ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। আর একটা ছোটো সাইজের আমি টমেটো ছোট ছোট করে কেটে এর মধ্যে অ্যাড করে দেবো। আর টমেটোর আমি বীজটা সরিয়ে দিয়েছিলাম। আর একটা ছোটো সাইজের গাজরকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে 3-4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর 1 ইঞ্চ মতো আদার টুকরোকে এইভাবে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর 8টা থেকে 10টা কারিয়া পাতাকে এরম কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দেবো কুচানো ধনে পাতা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি অ্যাড করতে পারেন। এখন আমরা সব সবজিগুলোকে ভালো করে মিক্স করে দেবো। আর বন্ধুরা, আপনারা এই পরোটাটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। টেস্টির সাথে সাথে এটা খুবই হেলদি। আর আপনারা যদি এটা ছোট বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে এখানে লঙ্কাটাকে স্কিপ করে দেবেন। এবার এখানে আমি অ্যাড করে দেবো হাফ চামচ মতো নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। সাথে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এখন আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে দেবো।
এর কনসিস্টেন্সি এখন অনেকটাই গাঢ় আছে, কিন্তু এখন আমরা এর মধ্যে জল অ্যাড করব না, কেন সবজিও এর থেকে অনেকটা জল রিলিজ করবে। এখন আমরা এই ব্যাটারটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে এটা ভালো মতো একদম সেট হয়ে যায়। এখন এটাকে তাহলে আমরা ঢেকে রেখে দেবো, আর তার সাথে আমরা ঝটপট একটা খুবই টেস্টি চাটনি বানিয়ে নেবো। সবার প্রথমে কড়ার মধ্যে আমি দেবো 1 চামচ পরিমাণে তেল। তেলটা আমাদের ভালো মতো গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমরা মিডিয়ামে রাখবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে এখানে বেশি ছোট ছোট করে কাটার দরকার নেই। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 6-7খানা রসুনের কোয়া, আর তার সাথে এখানে আমি 4টে ঝাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যেরম ঝাল খান সেই বুঝে এখানে লঙ্কাটা অ্যাড করে দেবেন। এখন এই সবগুলোকে আমরা 3-4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ আমাদের পেঁয়াজটা সফট না হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আমরা পেঁয়াজটাকে ব্রাউন করব না। আর এই দেখুন পেঁয়াজটা আমার ভালো মতো সফট হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমরা ঠান্ডা করে নেব। আর পেঁয়াজটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দেবো। এখন আমরা এর মধ্যে হাফ কাপ মতো ভাজা ছোলা দেবো। এখন একটা ছোটো টুকরো আমি তেঁতুলের দিয়ে দেবো, তেঁতুলের মধ্যে যেন কোনো বীজ না থাকে। এর সাথে এখানে আমি দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ধনে পাতা দেওয়াতে কালারটা খুবই ভালো আসবে চাটনির। আর স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবো নুন। আর এখানে অল্প অল্প জল দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর পেশার সময় আমাদের আরও জলের দরকার হতে পারে, তাহলে আপনারা সেই বুঝে জল দেবেন। এবার পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। আর যদি পেস্টটা আপনাদের বেশি গাঢ় মনে হয় তাহলে আপনারা সামান্য একটু জল অ্যাড করে দেবেন। আর এই চাটনির মধ্যে আমরা একটা ফোড়ন দেবো। তার জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি 2 চামচ তেল। তেলটাকে গরম করে নেব। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ সর্ষে। আর তার সাথে এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতো বিউলির ডাল। এখন আমরা বিউলির ডালের একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নেবো। আর ডালের কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে 4-5খানা কারি পাতা আর একটা শুকনো লঙ্কাকে আধ ভাঙা করে দিয়ে এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেবো। আর এই ফোড়নটা আমরা চাটনির মধ্যে ঢেলে দেবো। আর আপনারা এই চাটনিটা ইডলি, ধোসা, মেদু বড়া সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। এটা খুবই টেস্টি, একদম লাজবাব একদম তৈরি হয়েছে। আর এদিকে চলুন আমরা চেক করে নিই, ব্যাটারটা আমাদের 20 মিনিট হয়ে গেছে, রেস্টে ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আগের থেকে অনেকটা পাতলা হয়ে গেছে, কারণ সবজি নিজের জল রিলিজ করে। এখানে একদম জল দেবার কোনো দরকার নেই। এখন ব্যাটারটাকে আরেকটু ফ্লাফি করার জন্য এখানে আমি অ্যাড করে দেবো 1 চামচ মতো ইনো। কিন্তু আপনারা যদি বেকিং পাউডারের ইউজ করতে চান এখানে, তাহলে আপনারা এখানে 1 চামচ দই ব্যবহার করবেন।
যেহেতু এখানে আমি ইনো ব্যবহার করেছি তাই এখানে আমার দই দেওয়ার দরকার নেই। ইনোটাকে এখন ভালো করে আমি ব্যাটারের সাথে মিক্স করে নেব। তাহলে চলুন এবার আমরা নাস্তাটা তৈরি করে নেব। আর এই পরোটাটা বানানোর জন্য এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আর প্যানের মধ্যে আমি 1 চামচ তেল গরম হতে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এখানে আমাদের একদম লোতে রাখতে হবে। আর 2 চামচ ভরে এখানে আমি ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা এর উপর দিয়ে কিছুটা সাদা তিল দিয়ে দেবো। আর তিলের ক্রাঞ্চ এখানে খুবই ভালো লাগে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে আমরা 3-4 মিনিটের জন্য ভালো করে কুক হতে দেবো। আর 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, এটাকে আমি কুক করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন উপরটা আমার পুরো ড্রাই হয়ে গেছে। এবার আমরা উপরের দিকে একটু তেল লাগিয়ে দেবো। এভাবে একটু তেল লাগিয়ে দিলে যখন এটাকে আমি উল্টে দেবো তখন আমার ওই দিকটাও ভালো মতো কুক হয়ে যায়। আর তাওয়ার মধ্যে ব্যাটারটাকে খুব বেশি মোটা করে দেবেন না, তাহলে কিন্তু আমাদের উপরটা কুক হয়ে যাবে কিন্তু ভেতরটা পুরো কাঁচা থেকে যাবে। আর এই দেখুন এটা আমাদের দুদিক দিয়ে ভালো মতো কুক হয়ে গেছে। আর একই রকমভাবে এই নাস্তাটা আমি এখন একটা ননস্টিকের কড়াইতে করে দেখাচ্ছি। এখানে আমরা যে মেজারমেন্টটা নিয়েছি সেটা দুজন থেকে তিনজন লোকের জন্য একদম পারফেক্ট। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে আমাদের 4 থেকে 5 মিনিট লাগবে এক একটা নাস্তা রেডি করতে। আর এইভাবেই আমি সব পরোটাগুলোকে রেডি করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। আপনারা একবার অবশ্যই এইভাবে তৈরি করবেন, খুবই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি এটা। তাহলে আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।